نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. كل نفس بما كسبت رهينة إلا أصحاب اليمين في جنات يتساءلون عن المجرمين ما سلككم في سقر قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين وكنا نخوض مع الخائضين وكنا نكذب بيوم الدين حتى أتانا اليقين. وقال الله سبحانه وتعالى: فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, শুক্রিয়া সেই রাব্বুল আলামিনের দরবারে যে রাব্বুল আলামিন আমাদেরকে মুহররম মাসের শেষ জুমাতে হাজির করে দিয়েছেন। এজন্য সেই মহান মনিবের বিশ্ব দরবারে আমরা কালিমাতুশ শুকুর আদায় করছি। সকলে পড়ছে আলহামদুলিল্লাহ। সমস্ত ক্ষমতার মালিককে, সমস্ত ক্ষমতার উৎসকে, কেউ যেটা পারে না পারে কে, কেউ যেটা দেয় না দেয় কে, কেউ যেটা বোঝে না সেটা বোঝে কে। এজন্য গলা ছেড়ে দিয়ে আমার সাথে আপনারা পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কোরআন। আমরা প্রশংসা করলাম কার? প্রশংসা করলে একজন খুশি হয়, তিনি কে? তো আল্লাহর প্রশংসায় আমরা সব সময় করব নাকি অন্য কারো প্রশংসা করব? আল্লাহর প্রশংসা করে আমাদের জীবনটা পার করতে চাই নাকি বলেন? কোনো মানুষের প্রশংসা নয়, মানুষের প্রশংসা আমরা করব না, একজনের প্রশংসা করব। তিনার নাম কি?
আল্লাহ আমাদের সে তৌফিক দান করুক, সকলে পড়ুন আমিন। লক্ষ কোটি দুরুদ এবং সালাম মানবতার কান্ডারি মুক্তির দিশারি আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, যার আগমনে আধার ঘেঁষে মানবতার পূর্বে দিগন্তে নতুন সূর্যের উদয় হয়েছিল। মানুষেরই মুক্তির জন্য মানুষেরই হাতে যে নবী তায়েফের জমিনে রক্ত ঝরিয়েছিলেন, ওহুদের ময়দানে যে নবী দান দান মুবারক শহীদ করেছিলেন, উম্মতের ব্যথায় উম্মতের মায়ায় পড়ে যে নবী না ঘুমায় শেষ রাত্রে উঠে হাউমাউ করে ক্রন্দন করত, উম্মতের ব্যথায় জান্নাত থেকে জাহান্নাম থেকে বাঁচায় জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আফরান চেষ্টা করত, যে নবীর কান্নার আওয়াজের ভারে আসমান জমিন দুলত, সে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে চিৎকার মেরে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা দুরূদ পড়লাম কার উপরে? তার উপরে আমরা সবসময় দুরূদ পড়ব। দুইটা কাজ আমরা বেশি বেশি করতে পারি। একটি হলো শুকরিয়া, ছোট্ট কালিমা, জবানে অনেক হালকা, পড়তে অনেক সহজ, কিন্তু মিজানের পাল্লায় এটা অনেক ভারী, অনেক ভারী। আলহামদুলিল্লাহ কালিমাটা যে আসমান জমিনের মধ্যে ফাঁকা জায়গাগুলো, যত ফাঁকা জায়গা আছে এই ফাঁকা জায়গা আল্লাহ রব্বুল আলামিন নেক দ্বারা পরিপূর্ণ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। তো আলহামদুলিল্লাহ পড়বেন নাকি কৃপণতা করবেন? আলহামদুলিল্লাহ উঠতে বসতে পড়বেন তো? আর রসুলের শানে দুরূদ বেশি বেশি পড়তে হবে। হাদিস শরীফে এসেছে শুক্রবার আসরের নামাজের পর, আসরের নামাজের পর নিজ জায়গায় বসে, নামাজের স্থানে বসে কেউ যদি একটি দুরূদ, কয়টি দুরূদ? একটি মাত্র দুরূদ, একটি মাত্র দুরূদ আছে, ওই দুরূদটা যদি কেউ পাঠ করে শুক্রবার আসরের নামাজের পর নামাজের স্থানে বসে, ওখান থেকে না উঠে সেখানেই বসে যদি কেউ ওই দুরূদটি আশি বার পাঠ করতে পারে, কতবার? আশি বার কেউ যদি এই দুরূদটি পাঠ করতে পারে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার আশি বছরের গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। কত সুযোগ! অথচ মানুষ কিন্তু আশি বছর বাঁচে না। বাঁচে না কি বলেন? আশি বছর মানুষ, এখনকার মানুষ বাঁচছে? এই যে আন্দোলনে কত যুবকরা চলে গেল, তাদের বয়স কত? বাইশ, তেইশ, পঁচিশ, এমনই তো, তার কম, তারা চলে গেল। আশি বছরের বাড়ি কোথায়? কেউ যদি আমলটি করতে পারে, আল্লাহ তাআলা তার মুহূর্তে আশি বছরের গুনাহ ক্ষমা করে দিবে। তবে শর্ত হলো নামাজ পড়তে হবে, শর্ত হলো ঈমান থাকতে হবে। যদি ঈমান না থাকে, এ দোয়া হাজারবার, এ দুরূদ শতবার, হাজারবারও যদি কেউ পাঠ করে, কোনো লাভ হবে? কোনো কাজ হবে? কোনো কাজ হবে না। এজন্য এই দুরূদ, দুরূদের আমল বেশি বেশি করে করা।
দুরুদের আমল যে যত বেশি করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে তত বেশি খুশি হবেন এবং তত বেশি আল্লাহ রসুল তার নিকটে আসবে। এজন্য আমরা দুরুদের আমল বেশি করতে পারি। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুক, সকলে পড়ুন আমিন। যে আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মাধ্যমে বলছেন যে কোনো জালিম শাসক যদি, একটা হাদিস বলবো, কারণ কড়া কথা বললে তো অনেক সমস্যা এখন হচ্ছে, এজন্য একটা মাত্র হাদিস না বললে নয়, ইমানের দুর্বলতা এসে যায়। এজন্য বলে দিই, বলতে চাইনি, সবার কাছে বলেছি আর বলবো না, বাড়িতেও ওয়াদা করেছি আর বলবো না, না বলা পর্যন্ত তারা শুনলো না যে আর কোনো কড়া কথা বলার দরকার নেই, পরিস্থিতি পরিবেশ ভালো না, বুঝে কথা বলো, কি দেখি হয়ে যায় বলা যায় না, বাইরে থাকো, এ কথা বলেছে, ওয়াদা করেছি বলবো না। তারপরে একটি হাদিস আসার সময় পড়লাম, এজন্য একটি মাত্র হাদিস আপনাদের সামনে পেশ করব। হাদিসটি হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি জালিম শাসককে প্রাধান্য দেয়, সে বোঝে যে এটা জালিম শাসক, তারপরেও যদি তাকে সাপোর্ট করে, তাকে ভোট দিয়ে জয়যুক্ত করে এবং তার সঙ্গে চলে, জালিম জেনেও এই কাজগুলো কেউ যদি করে, তাহলে তার আর ইমান থাকে না, সে ইমান হারা হয়ে যায়। সে কি হয়ে যায়? আপনি জানছেন এটা জালিম শাসক, আপনি জানছেন এ নেতাটা জালিম, যার ফলো করছেন সে জালিম, তারপরে আপনি তাকে ভোট দিচ্ছেন, তার সাথে থাকছেন, তার কথা শুনছেন, তাহলে মনে করে নেবেন আপনি শত নামাজ পড়তে পারেন, তাহাজ্জুদ পড়তে পারেন, তবে আপনার মধ্যে কোনো ইমানের ছিটে ফোঁটা পর্যন্ত নাই। আর আল্লাহ রসুল বলেছে, যার ইমান নাই, যার ইমানের ছিটে ফোঁটা নাই, সে জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘিরানও সে পাবে না। অথচ জান্নাতের ঘিরান, জান্নাতের ঘিরান এক শত বছর, এক শত বছরের দূরত্ব থেকে, সময় থেকে জান্নাতের ঘিরান পাওয়া যাবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা জেনে বুঝে সাপোর্ট করবো না, কি বলেন? এই হাদিসটা আমি আপনাদের সামনে পেশ করলাম, আজকে পড়লাম তাই। এবার।